আজকে আমি আপনাদের সাথে গ্রাম্য স্টাইলে কিভাবে বেগুন রান্না করা হয় সেই রেসিপিটা শেয়ার করব। বেগুন রান্না করার জন্য প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি, কারণ বেগুনটা আমি মাছ দিয়ে রান্না করব। এবার কিছু পরিমাণ তেল দিয়ে নিয়েছি কড়াইতে। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কিছু পরিমাণ পানি ঢেলে নিব। আমি এখানে কিন্তু ঝোলের পানি এবং বেগুন সেদ্ধ হওয়ার পানি একসাথে দিয়েছি। বেগুন রান্না করার সময় কিন্তু একবারে পানি দিতে হয়, ঝোলের পানি আলাদা করে দেওয়া লাগে না। এই যে দেখতে পাচ্ছেন যে কতটুকু পরিমাণ পানি আমি এখানে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি একে একে পানির ভেতরে কিছু পরিমাণ লবণ দিয়ে নিলাম। এখানে প্রায় এক চামচের মতো লবণ দিলাম। এবার কিছু পরিমাণ হলুদ দিয়ে নিলাম। এখানেও আমি প্রায় এক চামচের মতো হলুদ দিয়েছি, এর থেকে আরেকটুখানি বেশিও হলুদ দিয়েছি আমি। এই যে এবার হলুদ দেওয়ার পরে পানিটা এভাবে নেড়ে নিব। পানিটা এভাবে নাড়াচাড়া একটু নেড়ে নেওয়ার পরে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব এবং এবার বেগুনগুলোকে এভাবে কেটে নিব এবং আলুগুলোকে এভাবে একটু বড় বড় করে কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন যে এমন করে সব আলু এবং বেগুনগুলো কেটে নিব এবং পানি ভালোভাবে বলক চলে আসার পরে আমি বেগুনগুলো পানির ভেতরে দিয়ে নিব। এই যে এবার বেগুনগুলো পানির ভেতরে এভাবে দিয়ে নিচ্ছি। এই যে বেগুনগুলো পানির ভেতরে এভাবে দিয়ে নিলাম। এই যে এবার আবার একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে বেগুন আর আলু একসাথে আমি পানির ভেতরে এভাবে দিয়ে নিলাম। এবার শিলপাটায় কিছু পরিমাণ সরিষা এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি বাটার জন্য। এখানে বেগুন রান্নায় কিন্তু রসুন দিবেন না কখনো, তাহলে খেতে ভালো লাগে না। এই যে বলক আসার পরে বেগুনটা এভাবে নেড়ে নিচ্ছি। বলক আসার আগে কিন্তু বেগুন নাড়া যাবে না, তাহলে বেগুনটা কালো হয়ে যাবে। বলক আসার আগে আপনারা কখনোই বেগুনটা নাড়বেন না। এই যে ভালোভাবে উপরে বলক চলে আসার পরে একে একে আমি এবার একে একে বেগুনের ভেতরে আগে থেকে বেটে রাখা রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এবং কাঁচামরিচ বাটাটা এভাবে দিয়ে একটু নেড়ে নিলাম। এবার বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার একটি খুন্তির সাহায্যে চেপে চেপে এভাবে গলিয়ে নিব। আস্তে আস্তে থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না, আপনারা চাইলে আস্তে আস্তে রাখতে পারেন, সেক্ষেত্রে খুন্তিতে গলাবেন না। আর আমি এটা গলা গলা খেতে পছন্দ করি, সে কারণে একটু চা খুন্তির সাহায্যে গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাজটি চামচের সাহায্যেও করতে পারবেন। এই যে এবার একটু খুন্তির সাহায্যে ভালোভাবে গলিয়ে নিলাম।
এবার আগে থেকে ব্লেন্ডার করে রাখা শুকনো জিরা গুঁড়োটা দিয়ে নিলাম। এখানে কিন্তু ভাজা জিরা গুঁড়োটা দিইনি আমি, শুকনো জিরা গুঁড়োটা এখানে ব্লেন্ডার করে দেওয়া হয়েছে। দিয়ে জিরে গুঁড়ো দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে নেড়ে নিব এবং ঝোলটা একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা এমন পর্যায়ে আসার পরে মাছ দিয়ে নিব। মাছ দিয়ে একটু খুন্তির সাহায্যে এভাবে ঝোলের ভেতরে ডুবিয়ে নিব। এই যে বেগুনটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি এই পরিমাণ ঝোল রাখবো। এবার দেখে নিচ্ছি একটু চামচের সাহায্যে যে লবণ ঠিক আছে কি না। লবণটা ঠিকই আছে। এবার বেগুনটা নামিয়ে নিলেই রেডি।